রাজধানীর নিউ মার্কেট এলাকায় অবস্থিত দেশের অন্যতম শীর্ষ বিদ্যাপীঠ dhaka college. এর কয়েকশো গজ দূরে আরেক স্বনামধন্য প্রতিষ্ঠান ঢাকা city college, তার খানিকটা দূরে আইডিয়াল কলেজ। সাম্প্রতিক বছরগুলোতে এই তিন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিবাদের কারণে একাধিকবার শিরোনাম হয়েছেন। তবে এসব বিবাদের ইতিহাস বেশ পুরনো। অনুসন্ধানে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বড় ধরনের সংঘর্ষে লিপ্ত হয় শিক্ষার্থীরা, যার প্রভাব পড়ে গোটা শহর জুড়ে। সম্প্রতি এমনই একটি ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় dhaka college ও সিটি কলেজের শিক্ষার্থীরা। রণক্ষেত্রে পরিণত হয় নিউ মার্কেট সায়েন্স ল্যাব এলাকা। এ সময় বেশ কিছু যানবাহনও ভাঙচুর করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, নানা সময় শিক্ষার্থীদের সংঘর্ষের কারণে দশটির মতো যাত্রী পরিবহন ভাঙা হয়েছে। আতঙ্কে অনেকবারই আশপাশের বিপণী বিতানগুলোও বন্ধ থেকেছে। এসব এলাকায় অবস্থিত ল্যাব এইড, গণস্বাস্থ্য ও পপুলারের মতো নামী হাসপাতালের রোগীদের সেবাদান কার্যক্রমও বাধাগ্রস্ত হয়েছে বারংবার। সংঘর্ষের দিনগুলোতে ব্যস্ততম নিউ মার্কেট ও সায়েন্স ল্যাব এলাকা জনশূন্য হয়ে পড়ায় অর্থনৈতিকভাবে ক্ষতির শিকার হয়েছে New Market, Chandni Chowk, Gausia, Elephant রোডের ব্যবসায়ী সহ দিনমজুর ও খেটে খাওয়া মানুষ।
মনে চাইলে রাস্তা বন্ধ করে, গাড়ি ভাঙচুর করে, এটা তো ওদের কিছু না, যাইলে মালিকের যায়।
ওদের ইচ্ছা হলো ওরা লাগে গেল, তা আমাদের আমাদের দিকে কে দেখবে?
নিউ মার্কেট এলাকার ব্যবসায়ী নেতারা জানান, শিক্ষার্থীরা সংঘর্ষে জড়ালে দৈনিক গড়ে হাজার কোটি টাকার বেশি লোকসান হয়, ঝুঁকি বাড়ে ফুটপাতের ব্যবসায়ীদের।
সোশ্যাল মিডিয়াতে জানাজানি হয়ে যায় যে আমাদের এলিফেন্ট রোডে, সানসিটি মোড়ে, নিউ মার্কেটে গন্ডগোল চলছে। ওই দিন সারাদিনে আমরা কোনো কাস্টমারই পাই না।
বোম টোম মারছে, আপনার অনেক পাল্টা দেওয়া হয়েছে। আমরা মনে করেন দোকান ফালাই থেকে মসজিদের ভিতরে দৌড় দিছি।
মারামারি লাগলে তখন দেওয়া যায় গাড়ি গুড়ি সব বন্ধ হয়ে যায়, লোকজন আতঙ্কে থাকে, কাস্টমার আসে না।
বিশ্লেষকদের মতে, প্রকৃত প্রাতিষ্ঠানিক শিক্ষার অভাবে শিক্ষার্থীরা দিনে দিনে অসহিষ্ণু হয়ে উঠছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা জানান, পাঠদানের পাশাপাশি নীতি আদর্শ ও করণীয় নিয়ে শিক্ষার্থীদের নিয়মিতই কাউন্সেলিং করা হয়। শিক্ষার্থীদের উগ্র আচরণ কোনোভাবেই সমর্থন করেন না তারা।
এটা আমাদের কাম্যও নয়, আর এটা আমরা মেনেও নিই না। আমরা তাৎক্ষণিক ছাত্রদেরকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসে তাদেরকে শান্ত করার চেষ্টা করি এবং পরিবেশকে স্বাভাবিক করার জন্য আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করি। যারা জড়িত তাদেরকে যদি শনাক্ত করা যায় তাহলে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।
শিক্ষার গলদ আছে এটা আমি বলবো না। কেন বলবো না? যে যারা এই ঘটনাগুলোকে ইস্যু তৈরি করে তারা আসলে প্রকৃত ছাত্র কিনা সেটি আমাদের দেখার বিষয়।
কেবল শিক্ষা প্রতিষ্ঠান নয়, নীতি নৈতিকতা ও শিষ্টাচারের বিষয়ে সন্তানকে শিক্ষা দিতে পরিবারেরও বড় দায় আছে বলে মনে করেন শিক্ষাবিদরা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।